ছোট্ট ছোট্ট এই কিউট কিউট রুটিগুলো দিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সবাইকে অনুরোধ করব ভিডিওটা অবশ্যই একটা লাইক করে তারপরে দেখতে শুরু করতে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে আশা করছি। নমস্কার, আমি মীনাক্ষী, স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকের রেসিপিটা শুরু করার জন্য প্রথমেই কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, একটু হালকা সোনালি মতন করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতন লঙ্কা কুচি। এখানে আমি একটাই লঙ্কা একদম মিহি করে কুচি করে দিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আলু সেদ্ধ। এখানে একটা বেশ বড় সাইজের আলুটাকে ভালো করে সেদ্ধ করে একেবারে ম্যাশ করে নিয়েছি, একদম চটকে নিয়েছি হাতে হাত দিয়ে। তো সেই আলু সেদ্ধটাই এর মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে ঝাল লঙ্কার গুঁড়ো না, এমনি লাল লঙ্কার গুঁড়ো। তো এবারে সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। খুবই সামান্য উপকরণ দিচ্ছি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আজকে একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি ছোট থেকে বড় দেখলেই সবার মুখে হাসি ফুটবে। আর যদি বাচ্চাদের টিফিনে দিয়ে দাও তাহলে টিফিন বক্স একদম চেটেপুটে সাফ হয়ে বাড়িতে আসবে। তো দেখো পুরটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও খুব ভালো করে এই পুরটাকে মিশিয়ে নেব আলুটাকে। আর এখন এটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না। তো পুরটা তৈরি হয়ে গেছে। পুরটা একটা ছোট্ট পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। এবারে যেটা করব সেটা হচ্ছে আমি এখানে একটা আটার লেচি নিয়েছি, মানে একটা রুটি হয় এরকম একটা লেচি নিয়ে নিয়েছি। একটু মোটাই নিয়েছি, মানে একটু বেশ বড় টাইপের রুটি হবে, বড় সাইজের। এবারে এটাকে শুকনো আটা দিয়ে আমি বেলে নেব। নর্মাল যেভাবে রুটি বানাও তোমরা বাড়িতে ঠিক সেই রকমভাবেই, মানে যেরকম মোটা তোমরা রুটি খাও সেরকমই বানাবে। কেউ যদি পাতলা খাও তাহলে পাতলাই বানাবে, কোনো অসুবিধা নেই। তো আমি এইরকমভাবে রুটিটাকে বেলে নিচ্ছি। আমি যেভাবে রুটি বানাই যেরকম থিকনেসের সেরকম থিকনেস রেখেই আমি কিন্তু একটা বেশ বড় সাইজের রুটি বানিয়ে নিলাম। তো রুটিটা বানানো হয়ে গেছে, বেলা হয়ে গেছে। এবার একটা ছোট যদি কুকি কাটার থাকে তো কুকি কাটার দিয়েও এই এরকম করে গোল গোল করে কেটে নিতে পারো, আর না হলে এরকম স্টিলের গ্লাস বা ছোট বাটি থাকলে সেটা দিয়ে কেটে নিতে পারো। মানে মোটামুটি একটু ছোট টাইপের কয়েকটা রুটি এখান থেকে বের করে নিতে হবে।
তো আমি যে গ্লাসটা নিয়েছি সেই গ্লাসের মাপ মতন এখান থেকে মোট পাঁচটা রুটি তৈরি হয়েছে, পাঁচটা আটার রুটি তৈরি হয়েছে। এবারে এই যে এক্সট্রা অংশটা সেটা আমি তুলে নেব। এটা দিয়ে আরও ছোট ছোট রুটি বানিয়ে রেসিপিটা আরও বেশি করে বানানো যায়। তো আমি যেহেতু অল্প আলু সেদ্ধ নিয়েছি, মানে আলুর পুরটা যতটা পরিমাণ ততটা পরিমাণই আমি রুটি বানিয়ে নেব। এবারে তাওয়া গরম করে ছোট্ট ছোট্ট যে রুটিগুলো সেগুলোকে সেঁকে নেব। রুটি যেভাবে সেঁকি আমরা ঠিক সেরকমভাবে এই ছোট্ট রুটিগুলোকেও সেঁকে নেব উল্টে পাল্টে। আর এই রুটিগুলো সেঁকা হতে হতে তোমরা কমেন্টে লিখে ফেলো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো। মানে আমার যে সাবস্ক্রাইবার বন্ধুরা তারা ঠিক কোন কোন জায়গায় থাকে সেটা একটু জানার বেশ আগ্রহ জন্মায়, সেই জন্য তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাও। আর এদিকে দেখো রুটিগুলো বেশ সেঁকা হয়ে গেছে, একটু ফুলে ফুলে উঠেছে। এবারে রুটিগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে এই এক একটা রুটির মধ্যে এই যে আলুর পুরটা বানিয়েছি সেই আলুর পুরটা ভরে দেব, ভরে একটু ভাঁজ করে দেব। দেখো ঠিক কিভাবে ভরছি, অর্ধেকটা পরিমাণ, মানে রুটির অর্ধেকটা অংশে আলুর পুর দিয়ে দিলাম। দিয়ে এবারে অতিরিক্ত পুর দেওয়া যাবে না, তাহলে কিন্তু যেহেতু রুটিগুলো খুবই ছোট্ট ছোট্ট তাই অতিরিক্ত পুর দিলে বেরিয়ে আসবে সবটাই। তো সেই জন্য আমি এরকম পরিমাণ মতন যতটুকু দিলে সবথেকে ভালো হয়, পুরগুলো বেরিয়েও আসবে না, এইরকমভাবে অল্প অল্প পরিমাণে আলুর পুর দিয়ে দিলাম। দিয়ে এই ঠিক এইভাবে ভাঁজ করে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো এরকমভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেকটা রুটির মধ্যে কিন্তু ঠিক এইভাবে আলুর পুরটা দিতে হবে। আর এই যে পুরটা বানিয়েছি এই পুরটা কিন্তু তোমরা আরও অনেক রকমভাবে বানাতে পারো। মানে এই যে আলু সেদ্ধ দিলাম, এর মধ্যে তোমরা চাইলে একটু পনির গ্রেট করে দিতে পারো। যদি নিরামিষ বানাতে চাও তাহলে পেঁয়াজটা স্কিপ করে গিয়ে এর মধ্যে একটু পনির গ্রেট করে দিয়ে দিতে পারো, তাহলে আরও অনেক বেশি টেস্টি হবে। চিজ দিতে পারো গ্রেট করে। আর এদিকে দেখো সবকটা রুটির মধ্যেই কিন্তু পুর ভরা হয়ে গেছে। এখন একটা ফ্রাইং প্যানের মধ্যে হাফ চামচ মতন বাটার নিয়ে নিলাম। বাটারটাকে ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে এই বাটারের মধ্যে ছোট্ট ছোট্ট যে পুর ভরা রুটিগুলো সেগুলো দিয়ে দেব। দিয়ে এবার এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। যেমন করে আমরা পরোটা ভাজি ঠিক সেই রকমভাবে এটাকে কিন্তু উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো যেহেতু রুটিগুলো খুবই ছোট ছোট সেই জন্য একবারেই পাঁচটা দিয়ে দিয়েছি। তোমাদের যদি রুটির সাইজটা একটু বড় হয় তাহলে দু তিনবারে করতে পারো। এরকমভাবে উল্টে পাল্টে আবার খুব বেশি যাতে পুড়ে না যায়, হালকা একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে যখন, তখন কিন্তু এগুলো তুলে ফেলবো। তো এই যে ভাজা হয়ে গেল বাটার দিয়ে, এটা এমনিই খাওয়া যায়। তো এটাকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য আমি একটা প্লেটের মধ্যে খানিকটা সস নিয়েছি, টমেটো সস, আর নিয়েছি ঝুরি ভাজা। তো টমেটো সসের ওপরে একটুখানি মাখিয়ে নিয়ে তার ওপর দিয়ে এই ঝুরি ভাজার একটা কোট করে দিলাম, তাহলে কিন্তু এই যে খাবারটা, এই টিফিনটা আরও অনেক বেশি টেস্টি হবে। টেস্টিও হবে যেমন, তেমন দেখতেও সুন্দর লাগবে, আর বেশ সবার একটা আকর্ষণ তৈরি হবে এই টিফিনগুলোর প্রতি। তো সাধারণ রুটি তরকারি বা রুটি আলুর তরকারি, আলু ভাজা এগুলো টিফিনে দিলে হয়তো অনেক সময় ফেরত চলে আসে, কিন্তু একেবারে গ্যারান্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, এইভাবে যদি রুটি দিয়ে আর আলু দিয়ে এই টিফিনটা বানিয়ে দাও বাচ্চাদের, বাচ্চাদের কেন বড়দেরও যদি এইরকমভাবে টিফিন বানিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু একটু অবশিষ্ট পড়ে থাকবে না প্লেটে, পুরোটাই খাওয়া হয়ে যাবে। এবং শুধু তাই নয়, রোজ রোজ বানানোর রিকোয়েস্ট আসবে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই কিউট কিউট টিফিন রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা নতুন দেখছো আজকে, আর যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো দর্শক, তাদের বলবো আমার রেসিপিগুলো শেয়ার করে দিতে। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই।